হ্যাঁ, কয়টা জানলাম যে পাঁচটা, এগারোটা জানছি, এগারোটা, দশটা, পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, আর হলো কি এক মন হলো রাজা, এগারোটা। আর পাঁচটা হলো কিসের থেকে উপাদান থেকে নিয়ে গেছে, পঞ্চভৌতিক উপাদান পাঁচটা, কৃতি অপ্তস মরুদ্।
মধ্যম।
তাহলে এগারো আর পাঁচ কয়টা?
ষোলোটা।
ষোলোটা হলো। এই ষোলোটা, আবার এই যে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয় আছে না, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এর আবার পাঁচটা তন্মাত্রা আছে। পাঁচটা তন্মাত্রা হলো শব্দ, স্পর্শ, রূপ, রস আর হলো গন্ধ।
গম গম
এই পাঁচটা জ্ঞান জ্ঞান ইন্দ্রিয়তে এই কাজগুলি করে, ঠিক আছে। এই যে কান আছে না, ও শব্দ, তারপরে ত্বকে হলো স্পর্শ, অনুভূতি আছে, হরে কৃষ্ণ, শব্দ স্পর্শ, রূপ, এটা রূপ দেখে। আর এইটা হলো জিহ্বা, এটা রস নেয়, রস আর গন্ধ নেয় নাসিকা। এই পঞ্চতন্মাত্রা কয়। হরে কৃষ্ণ, পঞ্চতন্মাত্রা।
আসো
তাহলে কয়টা হলো? ষোলো আর পাঁচ কয়টা?
একুশ।
একুশটা। আর এই একুশটার, এই একুশটার পরে আবার আছে তিনটা, অহংকার, বুদ্ধি আর অব্যক্ত। ওই যে বলছিলাম বুদ্ধির কথা, হরে কৃষ্ণ, প্রত্যেকটা দেহের ভিতর অহংকার আছে, আছে না?
হুম।
আমি একটু গীতা পাঠ করার পরে আমার একটা বিশেষ অহংকার আছে, আমার চাইতে ভালো গীতা পাঠক এই বাইরে হয়েছে, হ্যাঁ, আমি একটু সাধু সাধু হয়েছি, আমি এটি করতে পারি, আমার চাইতে বড় সাধু আমার, আমি জানি তো বসে পড়ি, কথা অত কথা না বলে। আমি আমি ভগবানের ভোগ টোক দেই, আমার চাইতে আমার চাইতে নিষ্ঠা হাড়ি জগতে কেউ নাই। বাইটকে মারি শহর দিতে নাই, এলাকা অত দৃষ্টি খুঁজে পাওয়া না। হরে কৃষ্ণ, এটাকে অহংকার জীবের ভিতর সৃষ্টি হয় এগুলি, এটা তোমার ভিতর থেকে সৃষ্টি হচ্ছে। এই জন্য বলছে যে তুমি যদি সাধু হতে চাও, আগে অহংকারের বোঝাটা মাথার থেকে নামাই দাও, নামাই দাও।
সবকিছু ত্যাগ করতে হবে, ত্যাগ না হলে
কাকিমা নিচেই দেন।
অহংকারের বোঝাটা তুমি নামাই দাও। অহংকারের মুকুট বলছে, বলছে যে অহংকারের মুকুট যতক্ষণ ওই রাজার মাথায় থাকে ততক্ষণ পর্যন্ত এই দেহরাজ্যকে সে ভালো চালাইতে পারে না। অহংকারী রাজার দ্বারা কোনো সুখ হয় না জগতে।
সুখ হয় না, ভালো কাজ হয় না।
এজন্য বলছে যে তোমার এই দেহরাজ্যকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে চালাতে হলে অহংকারের রাজ মুকুটটা তুমি নামায় রাখো আগে, নামায় রেখে তারপরে আসো এই জায়গা, যদি জানতে চাও বুঝতে চাও কিছু।
নামাই রাখো।
হরে কৃষ্ণ। তাহলে কি অহংকার গেল, বুদ্ধি গেল, ওই যে বুদ্ধির কথাটা আগে আলোচনা করে। আর অব্যক্ত কি?
হুম।
অব্যক্ত জিনিসটা হলো আমাদের ভিতরে এটা মিক্সার আছে, কিন্তু ধরা ছড়া বাইরে চলে গেছে। কেমন? এটা হলো কি, আমার তিনটে গুণ আমার দেহের ভিতর, সারা দেহের মধ্যে শত, রজ, তম, এইটা তিনটে হলো অব্যক্ত অবস্থায় এই দেহের ভিতর আছে, প্রকাশ পায় কিসে?
রজ তম।
যদি কেউ কোনো মানুষ ভালো হয়ে যায় তাকে বলে কি সত্যগুণী, আর যদি তার ভিতর আসক্তি বেশি থাকে তাহলে কয় রজগুণী, আর যদি আহ তার যদি খারাপ কোনো কিছু ধরা পড়ে তাই না, তাহলে বলবো যে এই বেটা তমগুণী।
সত্যগুণ। তমগুণী, রজগুণী। তমগুণী। তমগুণ।
এটা কিন্তু দেখা যায় না, এটা অনুভব করা যায়। এটাকে আপনি দেখতে পারতেছেন তাই না, এইটাকে দেখতে পাচ্ছেন।
ব্যবহারে।
কিন্তু ওই যে তিনটে অব্যক্ত বললাম, ওই তিনটে দেখার না, ওইটা হলো অনুভবের, তার কার্যক্রম চলা বলায় ভাব ভঙ্গিমায় প্রকাশ পাইয়ে যাবে যে উনি শতগুণী মানুষ না রজগুণী মানুষ না তমগুণী মানুষ।
কথাবার্তা পাই যাবে। না তমগুণী মানুষ।
জয় নিতাই, জয় গৌর হরি বল। একজনে এক টাকা দিয়ে উপকার করে তিনবার খুঁটা দিছি, বলে কি এটা তুমি রজগুণী মানুষ। হরে কৃষ্ণ। তুমি এক জায়গা দান করবা, কেউ দেখা যাবে যে সে আহ হাজার টাকা দান করে কিছু বলবে যে এই টাকার কাছে বইলো না, ডান হাত দান করে বাম হাতে জানবে না। আবার কেউ একশো টাকা দিয়ে বলবে যে মাইকি বড় করে জানাই দাও।
জানাই দাও দাও আমি একশো টাকা দিচ্ছি।
আমি একশো টাকা দিই।
এই যে রজগুণী হলো, হরে কৃষ্ণ। আর আগের জন সৎগুণী, হরে কৃষ্ণ। আর তমগুণী যে, ওই তমগুণী দান করে, এই তমগুণী দান করলে দেশের অমঙ্গল হয়, যার দান করে তার ক্ষতি হয়। এই তমগুণী মানুষরা ভালো পাত্র অপাত্রে দান করে। অপাত্রে দান কেমন, কেমন অপাত্রে দান করে? মনে করেন যে খারাপ কাজের জন্য দান করে।
হুম।
একজন জুয়া খেলে জুয়ার উপরে টাকা দেয়, হরে কৃষ্ণ।
টাকা দেয়।
আবার একজন মদখোর তার টাকা দেয়, হরে কৃষ্ণ।
টাকা দেয়।
তাই একজন একজন ইসে বারো বনিতার পাড়ায় যায়, তার টাকা জোগায়, হরে কৃষ্ণ।
আছে। আচ্ছা।
এই যে সমস্ত তমগুণীরে এই সমস্ত কাজের টাকা ব্যবহার দেয়, হরে কৃষ্ণ। বললো যে এই কাজে ওই যে নিল জুয়া খেলার জন্য, ওই জুয়ার জুয়া খেলায় যে পাপ হয়, আর যে অপাত্রে দান করলো, যে দান করলো দানকারীর সমান পাপ হয়।
তারা সেই পাপার পাপার হয়।
মদ খোরের মদ খাওয়ার জন্য যে টাকা দিল ধার, মদ খাওয়ার জন্য যে টাকার যোগান দিল, ওই মদ খোরের যে অপরাধ হবে, ওই যে টাকা যোগান দরকার তারও অপরাধ হয়।
তারও অপরাধ।
সমান পাপ। এখানে কোনো এই জন্য অপাত্র দান করতে নাই। অপাত্র দান করলে পরা ওই যে দানকারীর অমঙ্গল হয়, হরে কৃষ্ণ।
পরে।
দানকারীর অমঙ্গল হয়। দান করার পাত্র হিসাব নিকেশ করে দান করতে হবে, পাইলে দান করা যাবে না, হরে কৃষ্ণ।